الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى في كلامه المجيد: يا أيتها النفس المطمئنة. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ পড়ার লক্ষ্যে এসে বসার তৌফিক দান করলেন। ওই মহান স্রষ্টার দরবারে সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের দিনটা অনেক ফজিলতপূর্ণ দিন। এক তো হলো জুমার দিন, দ্বিতীয়ত হলো আজকে শবে বরাত নামে যে একটা রাত্র আছে, আজকের রাত্রিটাই সেই রাত্র। এজন্য আমরা আবারও ওই মহান স্রষ্টার দরবারে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
ওই মহামানবের প্রতি একবার দুরূদ আদায় করি, যিনি মানবতার মুক্তির সনদ, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানব জাতিকে মুক্তির জন্য আটটি বিধিবিধান পাঠিয়েছেন। আটটি বিধিবিধানের মধ্যে হলো ফরজ, ওয়াজিব, সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, মাকরুহে তাহরিমি, হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, মুবাহ। দুইটা বিধিবিধান খুবই কঠিন, ফরজ এবং হারাম। আজকে আপনাদেরকে আমি দুইটা বিষয় কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন হারাম এবং ফরজ দুইটা বিধানের একই নিয়ম। আমরা অনেকেই জানি না ফরজ কারে কয়। মসজিদে আইসা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের সাথে ইক্তেদা করি, কিন্তু এতটুকু বুঝি না যে ফরজ কি, আবার এটাও বুঝি না হারাম কি। ভালো করে বুঝে নেবেন। ফরজ এমন একটা বিধান, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এমন একটা বিধান যেটা দলিলে কতঈ বা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। দলিলে কতঈ বা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি ফরজ বিধানকে অস্বীকার করে, সাথে সাথে সেই লোক কাফের হয়ে যায়, সাথে সাথে সেই লোক কাফের হয়ে যায়। আর যদি ফরজ বিধানকে কেউ অমান্য করে, অবশ্যই সেই লোক কবিরা গুনাহ করে। যদি কেউ জাইনা শুইনা ফরজ বিধানকে ছেড়ে দেয়, তাহলে সে কুফরি করে। হারাম তদ্রূপ দলিলে কতঈ দ্বারা প্রমাণিত, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। যদি কেউ এটা ধরে নেয়, বর্জন না করে, তাহলে অবশ্যই সে কুফরি করে। বর্জন করা ফরজ, বর্জন করা ফরজ, ছেড়ে দেওয়া ফরজ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলতেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ তাআলা মানব সম্প্রদায়ের জন্য কিছু বিধান দিয়ে দিলাম, ফরজ বিধান এবং হারাম বিধান। আহাল্লাল্লাহুল বাইআ এখানে হলো, আহাল্লাল্লাহুল বাইআ মানে ব্যবসা।
লেনদেন এটা হালাল বিষয়, ব্যবসা করা হালাল। তার মধ্যে রিবা, সুদ, ঘুষ এটা হারাম বিষয়। এখন আমি আপনাদেরকে বলি, যদি কেউ হারাম যে বিষয়টা ওটা যদি হালাল মনে করে করে, তাহলে সে কি হয়ে যাবে? কথা বলেন, হারাম বিষয়টা যদি কেউ ইচ্ছাকৃতভাবে হারাম কাজ করে তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কথা বলেন না কেন? আমাদের সমাজটা হয়েছে এমন। একটা গল্প বলি, খেয়াল করে একটু শুনেন। এক আল্লাহর ওলি, অনেক বড় বুজুর্গ মানুষ, খুবই আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি মানুষ। আল্লাহর ওলিকে আল্লাহ তাআলা এমন কিছু কারামত দান করছেন, আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে রাজি হয়ে এমন কিছু কারামত দান করছেন, আল্লাহর ওলি জায়নামাজে উঠে বাতাসের উপরে নামাজ পড়তে পারে, জায়নামাজে উঠে বাতাসের উপরে নামাজ পড়তে পারে এবং পানির উপরে জায়নামাজ ফেলিয়ে পানির মধ্যেও নামাজ পড়তে পারে, জায়নামাজ ডুবে যায় না। এত বড় আল্লাহর ওলি। এখন উনার স্ত্রী বাহিরে দুয়ার উঠান যাই বলেন ঝাড়ু দিতেছে, ঝাড় দিতেছে, দেখে যে কে যেন বাতাসের উপরে যাই নামাজ পড়ায়া নামাজ পড়তে পড়তে যাইতেছে। কিছুক্ষণ পরে ওই আল্লাহর ওলি বাড়িতে ফিরে আসছে। আসার পরে বলতেছে, স্ত্রী বলতেছে, শুনছ তুমি কিসের ইয়ে হয়েছো? তুমি না বড় মসজিদের ইমাম, তুমি না তাবলীগের মুবাল্লিগ, তুমি না এত বড় বুজুর্গ দাবি করো, জানো আজকে আমি কি দেখেছি? এমন একজন বুজুর্গ ব্যক্তিকে দেখলাম যাই নামাজ উপরে হাওয়ার উপরে নামাজ পড়তে পড়তে যাইতেছে, কত সুন্দরভাবে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে নামাজের অবস্থা যাই নামাজের উপরে হাওয়ার উপর দিয়ে ভাসতেছে। আল্লাহর ওলি মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, দেখো ওই ব্যক্তিটা আমিই ছিলাম, ওই ব্যক্তিটা আমিই ছিলাম। সাথে সাথে স্ত্রী বলে ফেলাইল কি, এজন্যই তো কই কিরে এক পাও বাঁকা কে, কি বলে, এজন্যই তো বলি এক পা ওরকম বাঁকা কে। আমাদের সমাজে আপনি দেখবেন যদি কেউ সঠিক পথে চলতে চায়, আরেকজন বলে আরে আল্লাহর ওলি হয়ে গেছে, হুজুর হয়ে গেছে না।
কিরকম দরবেশ হয়ে গেছে না? উনি সুদ ঘুষ করে না, হারাম থেকে বাঁচবে, এদিকে কেউ ই করবে না। আরে ভাই, কোন আলেম, কোন মুফতি, কোন মুফাসসির যদি, আমি উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশে এখন চরমোনাইর পীর সাহেব যদি কোনো হারাম কাজ করে, ওটা কি জায়েজ হয়ে যাবে বলেন? জামাত ইসলামের আমির সাহেব যদি কোনো হারাম কাজ করে, ওটা জায়েজ হয়ে যাবে? হারাম তো হারামই, হারাম হারামই, সে যেই করুক না কেন, ওটা হারাম হারামই। সমাজের মধ্যে এই কথাটা বলার মতো, এই কথাটা বলার মতো মানুষ সমাজে নাই যে যে হারাম কাজটা করতেছে, কোন হুজুর যদি ঘরের মধ্যে টিভি রাখে, হালাল হয়ে যাবে বলেন? কোন ইমাম সাহেব যদি ঘরে টিভি লাগায়, টিভি দেখা তার স্ত্রীকে দিয়ে, এটা হালাল হয়ে যাবে বলেন? হালাল হয়ে যাবে। আমি মৌলভী যদি কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকি, ওটা কি হালাল হয়ে যাবে? ও যুবক, ও আমার বাবারা, তার এই কথাটা কেন বুঝতেছেন না যে হালাল যেটা হালাল, হারাম যেটা ওটা হারাম? ওই কাজটা সমাজ থেকে দূর করতেই হবে। দাড়ি রাখা সুন্নাতে মুআক্কাদা, কোন কোন ইমাম ওয়াজিব বলেছেন। এখন যদি কোন হুজুর দাড়ি কাটে, ওটা জায়েজ হয়ে যাবে? কোন মুসল্লি যদি দাড়ি কাটে, ওটা জায়েজ হয়ে যাবে? কখনোই জায়েজ হবে না, কখনোই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযী, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতকারী বান্দাদেরকে, মুত্তাকি বান্দাদেরকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, যাদের হৃদয়টা প্রশান্ত হয়ে গেছে, আমার ইবাদতের দিকে আকৃষ্ট হয়ে গেছে, ওই সমস্ত লোকেরা শোনো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আমি রবের দিকে সন্তুষ্ট চিত্তে আমি রবের দিকে ফিরে আসো, আমি রব কি বলছি সেটা শোনো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আসো আমি রবের দিকে সন্তুষ্টি চিত্তে, ফাদখুলি ফি ইবাদি, আমার ইবাদতকারী বান্দাদের মধ্যে শামিল হও, আমার ইবাদতকারী বান্দা।